দোমোহনায় স্বাধীনতার ৭৯তম বর্ষপূর্তি উদযাপনে শিক্ষা প্রতিষ্ঠানের প্রাণবন্ত অংশগ্রহণ। আজ 15ই অগস্ট সমগ্র দেশ জুড়ে যখন স্বাধীনতার ৭৯তম বর্ষপূর্তি উৎসব মুখর পরিবেশে পালিত হচ্ছে, তখন উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা অঞ্চলও দেশপ্রেমের আবেগে ভাসল। দোমোহনা মাইনরিটি ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এলাকার একাধিক শিক্ষা প্রতিষ্ঠান একসঙ্গে এদিন জাতীয় উৎসবে অংশগ্রহণ করল। দোমোহনা কাজী নজরুল ইসলাম D.Ed training college, Dinajpur B.Ed college, Domohana pharmacy college, Domohana GD model mission school সহ প্রতিটি প্রতিষ্ঠানে সকাল থেকে শুরু হলো পতাকা উত্তোলন, দেশাত্মবোধক গান এবং সাংস্কৃতিক পরিবেশনা। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং স্থানীয়দের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানগুলি রঙিন হয়ে উঠল। জাতীয় পতাকার নিচে দাঁড়িয়ে সবাই একসঙ্গে দেশপ্রেমের শপথ নিলেন এবং স্বাধীনতার তাৎপর্য নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিলেন। অনুষ্ঠান স্থলগুলো দেশপ্রেমের স্লোগান, পোস্টার এবং রঙিন আলোকসজ্জায় সেজে উঠল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া শুভেচ্ছা বার্তা এবং ছবিগুলি মানুষের মনে স্বাধীনতার গুরুত্ব আরও জাগ্রত করল। দোমোহনা মাইনরিটি ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান এবং এই প্রতিষ্ঠানের সম্পাদক হাজিকুল ইসলাম বলেন, এই উদযাপন শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং আগামী প্রজন্মকে দেশপ্রেম, ঐক্য এবং দায়িত্ববোধ শেখানোর একটি বাস্তব পাঠ।
15 अगस्त आज़ादी का महोत्सव हम लोग मनाए, झंडा फहराए दोमना फार्मेसी कॉलेज में और सब मिल कर के हिस्सा लिया इसमें। और ख़ास करके सारे लोग आए और आज़ादी का इम्पोर्टेंस, अहमियत उसको समझाया गया, जो आज़ादी क्या हुआ, कैसे मिला। उसके बाद ये जो दोमना फार्मेसी कॉलेज है, आप देख सकते हैं, ये दोमना minorities welfare trust Domna pharmacy college के अंदर ही आता है। और हमारे सारे जितने स्टाफ थे, सब कोई मिलकर एक साथ झंडा फहराए और शहीदों को याद किया।
अच्छा, आपका नाम designation?
जी, मेरा नाम मोहम्मद तौकीर आलम, दोमना फार्मेसी कॉलेज असिस्टेंट प्रोफेसर।
আজকে সবাইকে শুভেচ্ছা স্টুডেন্টদেরকে দিলাম আমরা। এবং আমাদের অ্যাকচুয়ালি দোমনা মাইনরিটি ওয়েলফেয়ার ট্রাস্টের আন্ডারে চারটা প্রতিষ্ঠান আছে। একটা দোমনা কাজী নজরুল ইসলাম ডিএড ট্রেনিং কলেজ, ওখানে আমরা প্রোগ্রাম করলাম। তারপরে দিনাজপুর বিএড কলেজ, ওখানে আমরা প্রোগ্রাম করলাম। দোমনা জিডি মডেল মিশন, ওখানে আমরা প্রোগ্রাম করলাম এবং দোমনা ফার্মাসিস্ট কলেজে, এখানে আমরা প্রোগ্রাম করলাম। আজকে আমরা সারাদিন ব্যাপী আমাদের প্রোগ্রাম আছে, কালচার প্রোগ্রাম এরপরে হবে এবং ডিবেট কম্পিটিশন আছে। আজকে এই উদ্দেশ্যে আমরা ছোট বাচ্চাদেরকে, যারা দুস্থ স্টুডেন্ট যারা, তাদেরকে আমরা ফ্রি বুক দিব, ঠিক আছে। মেডিকেল কিটসও আমাদের ফার্মাসিস্ট কলেজ থেকে কিছু আছে, ওগুলো আমরা দেব।
এবং এরপরে ওই প্রোগ্রামগুলো শুরু হবে। যা উত্তোলন হলো এখন।
আচ্ছা, পতাকা উত্তোলনের মাধ্যমে আপনাদের অনুষ্ঠানের সূচনা হলো। পাশাপাশি দেখা গেল বাচ্চারা কি বলে এখানে র্যালিতে অংশগ্রহণ করেছিলেন, কি বলবেন?
এবং যারা দূর দূরান্ত থেকে স্টুডেন্ট, যারা বিভিন্ন জায়গা থেকে ভর্তি হয়েছে, তারা প্রত্যেকেই এসছে। তাদেরকে আমাদের কলেজ থেকে আন্তরিক শুভেচ্ছা। তারা সকাল সকাল এসছে এবং প্রোগ্রামটা সাজালো এবং তাদেরকে নিয়ে দিনব্যাপী আমাদের প্রোগ্রামটা, তারা ধৈর্যের সঙ্গে প্রোগ্রাম শুনবে, এই জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। দেখেন, ব্যাপার হচ্ছে দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদেরকে প্রত্যেকে এখন দেশের জন্য কাজ করে যেতে হবে। আগামীতে যেন ছেলেপিলে ভালো করে পড়াশোনা করতে পারে এবং ছেলেপিলেকে আগেও কীভাবে আগ্রহী করা যায় পড়াশোনাতে। যারা ছোট বাচ্চা, তারা অনেক সময় মিডিলে পড়া ছেড়ে দেয়, তাদের জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম রেখেছি। মাঝ বছরে বিভিন্ন সময় আমরা এই প্রোগ্রামগুলো ট্রাস্ট, দোমোহানা মাইনরিটি ওয়েলফেয়ার ট্রাস্টের যে সদস্য আছে এবং বিভিন্ন কর্মচারী আছে, তারা বিভিন্ন সময় প্রোগ্রাম করে থাকে। আমরা এই প্রোগ্রাম আরও বৃহত্তরভাবে আরও চালিয়ে যাব, এটাই আমরা আশা করি।
আপনার নাম পরিচয়?
আমি ডক্টর হাজিকুল ইসলাম, আমি দোমোহানা মাইনরিটি ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান এবং দোমোহানা কাজী নজরুল ইসলাম D.Ed training college, Dinajpur B.Ed college, Domna pharmacist college এবং দোমোহানা জিডি মিশনের আমি সেক্রেটারি।